প্রতিদিনের রুটি, পনির বা সুস্বাদু চকলেট কিভাবে তৈরি হয় তা আমরা অনেকেই জানি, কিন্তু আধুনিক কারখানায় বাণিজ্যিকভাবে বিশাল পরিমাণে এসব খাবার কিভাবে তৈরি হয় তা দেখাবো ফানি ফ্রগ ক্রিয়েটিভসের আজকের পর্বে। ব্রেড বা রুটি। ব্রেড বানানোর মূল উপকরণই হচ্ছে ময়দা। প্রাচীনকাল থেকেই গম হাতে পিষে ময়দা তৈরি করা হলেও শিল্প কারখানায় এই প্রক্রিয়া চলে না, কারণ শুধুমাত্র যুক্তরাজ্যেই বছরে ১,৬০,০০,০০০ মেট্রিক টন গম উৎপাদিত হয়। শরৎকালে বপন করা গম আগস্ট মাসে সংগ্রহ করা হয়। অত্যাধুনিক মেশিনের মাধ্যমে ক্ষেত থেকে গম সংগ্রহ করা ও প্রক্রিয়াজাত করে পরিষ্কার করা হয়। সেখানে একবার পরীক্ষা করে নির্দিষ্ট মান নিশ্চিত হওয়ার পর তা ময়দা তৈরির কারখানায় পাঠানো হয়। উন্নত মানের মেশিনে এসব গমকে গুঁড়ো করে ময়দা তৈরি করা হয়। তবে এই ময়দা নির্দিষ্ট পরীক্ষার মাধ্যমে মান নিশ্চিত হলেই তা রুটির কারখানায় পাঠানো হয়। সেখানে পানি, ডিম, তেল সহ অন্যান্য উপকরণ মিশিয়ে খামির তৈরি করা হয়। এরপর এই খামির থেকে বিভিন্ন আকার ও স্বাদের ব্রেড তৈরি করে তা শেষ পর্যায়ে চুলায় দেওয়া হয়। আর চুলা থেকে বের করা হলে এসব ব্রেড খাওয়ার উপযোগী হয়। এরপর সেগুলো পাঠানো হয় প্যাকিংয়ের জন্য। চিজ বা পনির। আমাদের খাবার টেবিলে যে চিজ বা পনির দেখতে পাই তা অনেক প্রক্রিয়ার মাধ্যমে আমাদের সামনে আসে। প্রথমে বিশেষায়িত গরুর খামার থেকে দুধ সংগ্রহ করা হয় এবং তা থেকে ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর করা হয়। এরপর পরিশোধিত দুধের মধ্যে উপকারী ব্যাকটেরিয়া যোগ করা হয়। এসব ব্যাকটেরিয়াই দুধ থেকে পনির তৈরির মূল কাজটি করে। তারপর সেগুলোকে রাখা হয় একটি চিজ বাফে। সেখানে পনির থেকে অতিরিক্ত আর্দ্রতা দূর করা হয় এবং ঘনীভূত না হওয়া পর্যন্ত নাড়া হয়। চিজ বাফ থেকে দলাধরা পনির কিছু বিশেষ যন্ত্রপাতির মাধ্যমে বড় বড় দলায় রূপ দেওয়া হয়। পনির জমে যাওয়ার পর তা হাতের স্পর্শ ছাড়াই ভেঙে ঝুরঝুরে করা হয়। এরই এক পর্যায়ে করা হয় মান নিয়ন্ত্রণের পরীক্ষা। এজন্য পনিরকে নির্দিষ্ট সময়ের জন্য ঠান্ডা ও গরম পরিবেশে রাখা হয়। তারপরের প্রক্রিয়ার মাধ্যমে পনিরের আলাদা আলাদা আকার দেওয়া হয়। পরবর্তী ধাপ হল প্যাকিং। আলাদা আলাদা চিজের জন্য বিভিন্ন মেয়াদের প্যাকিং করতে হয়। উদাহরণস্বরূপ ডার্ক চিজ রাখা যায় 2 থেকে 3 মাস, আবার সুইট চিজ 6 মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়। মোড়কে সিল লাগানোর পরেই তা আমাদের কাছে বিক্রির জন্য দোকানে আনা হয়।
চকলেট। এবার আমরা দেখব কিভাবে ব্রুকলিনের একটি চকলেট ফ্যাক্টরিতে চকলেট তৈরি করা হয়। চকলেট মূলত তৈরি করা হয় কোকোবিন থেকে। এসব কোকোবিন জাত ভেদে 30 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। চকলেট তৈরির জন্য বাছাই করা কোকোবিনগুলো পরিষ্কার করে গুঁড়ো করা হয়। এজন্য চা তৈরির মেশিনের মতো একটি মেশিন ব্যবহার করা হয়। এরপর বিশেষ ধরনের জুসার মেশিনের মাধ্যমে গুঁড়ো কোকোবিন তাপ দিয়ে গলানো হয়। তারপর এর সঙ্গে যোগ করা হয় কোকোয়া বাটার। প্রয়োজনীয় ঘনত্ব না পাওয়া পর্যন্ত এতে বাটার মেশানো হতে থাকে। এই মেশিনে চকলেট প্রক্রিয়াজাত করতে 8 ঘন্টার মতো সময় লাগে। সাধারণত এই প্রক্রিয়া রাতে শুরু হয়ে সকাল পর্যন্ত চলে। সকালে এতে চিনি যোগ করা হয়, যা চকলেটকে মসৃণ ও উজ্জ্বল করে তোলে। শেষ পর্যায়ে এসব চকলেটে প্রয়োজন মতো ফ্লেভার ও স্বাদ যোগ করা হয়। পরে তরল চকলেটকে বিভিন্ন আকার দেওয়ার জন্য ছাঁচের উপর ঢালা হয়। চকলেটের মধ্যে থাকা বাতাসের বুদবুদ বের করে দেওয়ার জন্য ছাঁচে ঢালার পর ভালোভাবে নাড়ানো হয়। ঠান্ডা হলে এই তরল চকলেটই বারে পরিণত হয়। পরে তা ফ্রিজে রেখে আরও শক্ত করা হয়। সবশেষ ধাপে এসে করা হয় প্যাকেট। এভাবে একটি কারখানায় প্রতিদিন 1600 থেকে 2000 পিস চকলেট বার উৎপাদন করা হয়। মাশরুম। বিশ্বজুড়ে বড় বড় খামারে মাশরুম উৎপাদনের জন্য বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করা হয়ে থাকে। বাণিজ্যিকভাবে মাশরুম চাষের এই প্রযুক্তিটি নেদারল্যান্ডসে আবিষ্কৃত হয়েছিল। যেহেতু মাশরুম নিজে নিজে ক্লোরোফিল তৈরি করতে পারে না, তাই এটি চাষের জন্য প্রয়োজনীয় অর্গানিক বা জৈব পরিবেশ তৈরি করতে হয়, আর একে বলা হয় কম্পোস্ট। এছাড়া মাশরুম চাষের জন্য তাপমাত্রা নিয়ন্ত্রণ করাও জরুরি। কৃত্রিম ঘরে বপন করা বীজের 70 থেকে 95%ই সাধারণত জন্মায়। কয়েক সপ্তাহ ঘরের তাপমাত্রা 22 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস রাখতে হয়। পরে তা 16 থেকে 19 ডিগ্রির মধ্যে নামিয়ে আনা হয়। আধুনিক খামারে উন্নত প্রযুক্তি ব্যবহার করে মাশরুমের জন্য সহায়ক তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায়। তবে এটাও মনে রাখতে হবে যে মাশরুম চাষের জন্য এসবই যথেষ্ট নয়, কারণ ভালো ফলনের জন্য ঘরে কার্বন ডাইঅক্সাইডের মাত্রার দিকেও খেয়াল রাখতে হয়। এই পদ্ধতিতে বপনের মাত্র এক সপ্তাহ পরই প্রথম মাশরুমের বীজ থেকে চারা গজানো শুরু হয়, আর বপনের 20 থেকে 26 দিন পরই এসব মাশরুম খাওয়ার উপযোগী হয়। চোখ ধাঁধানো যুগান্তকারী সব উদ্ভাবন বা বাজারে আসা নতুন প্রযুক্তি পণ্য, বিস্ময়কর গ্যাজেট এবং আগামী দিনের প্রযুক্তি সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন আমার নতুন চ্যানেল টেক বাউন্ড। লিঙ্কের জন্য ভিডিও ডেসক্রিপশন দেখুন।